চিকিৎসার অভাবে শিকলবন্দি যুবক দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘিদের পনেরো বছর ধরে বন্দী যুবক চিকিৎসার অভাবে শিকলবন্দি যুবক স্থানীয় সূত্রে জানা যায় দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থানার শ্রীফলতলা এলাকার যুবক ইব্রাহিম মোল্লা তার বয়স আনুমানিক ছত্রিশ বছর দীর্ঘদিন ধরে রায়দিঘি এলাকার ব্যবসায়ী ছিলেন ইব্রাহিম হঠাৎ শারীরিক অসুস্থতার কারণে ইব্রাহিমের মাথায় সমস্যা হয়ে যায় পরিবার থেকে বারে বারে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মেন্টাল হাসপাতালে কিন্তু তা সুরাহা মেলেনি দরিদ্র পরিবারের হওয়ার কারণে চিকিৎসা ঠিকমতো পাচ্ছে না ইব্রাহিম বর্তমানে চিকিৎসার অভাবে ইব্রাহিম শেকলবন্দি অবস্থায় ঘুরে বেড়া প্রায় পনেরো বছর ধরে তার এই অবস্থা দেখে স্থানীয় বাসিন্দারা জানান সরকারি সাহায্যের আশ্বাস দিন নিউজ যেখান থেকে ওই মেনটেন ওই রকম হয়েছিল ওই গোবরায় ওইখান থেকে মেনটেন হসপিটালে দু তিন বছর দেখিয়েছি ফের ওই বাড়িপুরে ওইখানে অন্তরাও দেখিয়েছি কিন্তু ওর কিছু হচ্ছে না ওইখানে ভর্তি করার জন্য অনেক চেষ্টাও করেছি মানে কোনো সুযোগ সুবিধা আমরা ফিরে উঠছি হ্যাঁ পাড়ায় তো প্রচুর লোকে ধরে ঠেঙাচ্ছে এর মারছে ওর মারছে আমার শাশুড়ি তো এবারে তো মাথা ফাটিয়ে দিলো আমার জার মেরেছিল এবার সবার ধরে মাছে যান বাজারে গ্যাস গিয়াসে ধরে মেরা ছিল এবার অনেক লোকের অত্যাচার করছে ওই জন্য ওই জন্য হাতে পায় ছাগল ধরে গেছে ওই জন্য বলছি ওটা যদি একটু মানে ব্যবস্থা করো যে ওর কোথাও যদি ভর্তি করে দিলে ভালো হয় সেরকম একটু যোগাযোগ করে আমাদের দাও হ্যাঁ সরকারি কিছু আমরা সাহায্য করছি যে কেউ নেই তো বাবা নেই মানে কেউ নেই তাহলে দেখার মতন তো কেউ নেই সরকার সাহায্য করে তো ভালো হয় হ্যাঁ সরকার তো সাহায্য করলে খুব ভালো হয় আর কোথাও যদি ভর্তি করতে দেওয়ার সুযোগ সুবিধা থাকে এটা হলে আমাদের আমার নাম আমা মোল্লাব্রাহিম মোল্লা